মধুর তোমার শেষ যে ও মধুর তোমার শেষ প্রহর হলো শেষ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যুক্তরাষ্ট্র প্রবাসী, উত্তর আমেরিকা প্রবাসী এবং বহির্বিশ্বের অসংখ্য বাঙালি এই মেলায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। তার সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশ ও ভারত থেকে আসা বাঙালি লেখক, বুদ্ধিজীবী এবং শিল্পী।
কোন সুরে গাইব, কণ্ঠে আমার সুর খুঁজে না। সময় গেলে সাধন হবে না।
বিশেষ করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আমেরিকা থেকে যেসব যে একচল্লিশটি প্রকাশক এসছে তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে এবং বাংলা ভাষার শতাধিক লেখক, সাহিত্যিক, কবি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছেন। সকলকে নিয়ে যেই চার দিন যে মহাযজ্ঞ চলেছে, এটি ছিল বাংলা ভাষার এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু এবং অসাম্প্রদায়িক বাংলাদেশের একটি প্রতিচ্ছবি।
বাংলা ভাষা ভিত্তিক যে সংস্কৃতি চর্চা, বাংলাদেশের সংস্কৃতি চর্চা তার প্রসার করছে, বিশ্বব্যাপী তা আমরা সম্প্রসারণ করছে, এটা দেখতে পাচ্ছি। যতদূর বাংলা ভাষা ততদূর বাংলাদেশ, এই কথাটি পুনর্বার আমরা তার সত্যতা বুঝতে পারছি।
বইমেলায় আসছি, খুবই প্রাউড লাগছে, কারণ নিউ ইয়র্কের মতো একটা জায়গায় এত বাঙালি একসাথে জড়ো হয়েছে, সবাই বাংলা কালচারের বই কিনছে, নাচ গান হচ্ছে। কতদিন পর আজকে আমরা বাংলা গান শুনলাম।
গুলশনে জাপিয়া পরানো পিয়া, রাতি গুলশনে জাপিয়া।
লেখা থেকে কিভাবে একটা পাণ্ডুলিপি তৈরি করতে হয়, সেই পাণ্ডুলিপি কিভাবে প্রকাশককে দিতে হয়, সেই পাণ্ডুলিপি দেওয়ার ক্ষেত্রে প্রকাশকের সঙ্গে কিভাবে চুক্তিপত্র করতে হয়, সেখানে প্রকাশকের শর্তগুলো কি থাকে, লেখকের শর্তগুলো সাধারণত কি থাকে, প্রচ্ছদ কিভাবে হবে, এই সমস্ত বিষয়ে আমরা কথা বলেছি। এবং
এই বইমেলার উদ্যোগে যে কয়েকটি পুরস্কারের প্রবর্তন করা হয়েছে, এই পুরস্কারগুলো যখন প্রবর্তন করা হয়েছে তখন থেকে কিন্তু আমি এটার সাথে জড়িত এবং এই বইমেলাকে আস্তে আস্তে বৃদ্ধি পাওয়া এবং এর পরিসর বাড়া, জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়া এবং এই বইমেলার যে ব্যক্তিটা যে ছড়িয়ে পড়লো সেটা কিন্তু আমি নিজে উপলব্ধি করেছি এবং আমি এটার একটা অংশ।
সারা পৃথিবীর বাঙালিদের যেন মিলন কেন্দ্র। আমি প্রথমবার যোগদান করে সত্যি অভিভূত, বিস্মিত। বাংলাদেশ থেকে প্রকাশক, লেখক এবং বাংলা বিদ্যার প্রতি আগ্রহী যারা, তারা তো এসেইছেন, এসেছেন পশ্চিমবঙ্গ থেকেও, এবং নিউ ইয়র্ক সহ আমেরিকা এবং প্রবাসে যারা লেখালেখি করেন তারাও এই মেলায় এসেছেন।
শ্রাবণ মেঘে নাচে নাচে নাচে, শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম ঝম রম ঝম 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 মোরে ঘুম ঘুরি।